কক্সবাজারের দ্বীপ উপজেলায় পৃথক অভিযানে দুটি আগ্নেয়াস্ত্র, ৪ রাউন্ড গুলি ও দেশীয় অস্ত্রসহ শাহরিয়ার নামে এক ডাকাতকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। বুধবার লেমশীখালী ও আলী আকবর ডেইল ইউনিয়নে পৃথক অভিযান চালিয়ে এসব অস্ত্রসহ তাকে আটক করা হয়। আটক শাহরিয়ার ও জব্দকৃত মালামাল কুতুবদিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেন কোস্টগার্ড পূর্ব zone staff officer lieutenant commander আ জ ম শাহিদুজ্জামান।
একটি ডাকাত দল ডাকাতির প্রস্তুতি গ্রহণ করছে। উক্ত তথ্যের ভিত্তিতে গত রাত ১টা থেকে ৪টা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন কুতুবদিয়ার একটি চৌকস দল কুতুবদিয়া উপজেলার লেমশিখালী ও আলী আকবরডেইল এলাকার নয়াঘোনা ও তাবালের চর এলাকায় বিশেষ দুটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে ডাকাতির কাজে ব্যবহৃত ২টি দেশীয় আগ্নেয়াস্ত্র, ৪ রাউন্ড গোলা, ৭টি চাকু, ৬টি চাপাতি, ২১টি মেমোরি কার্ড, ৩টি সিম কার্ড, ৩টি মোবাইল ও ৪টি কম্পাস সহ সক্রিয় ডাকাত দল সদস্য মোহাম্মদ শাহরিয়ারকে আটক করা হয়।